না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আপনারা যতবার পারবেন সূরা ফাতিহার যখন ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈনটা আসবে, এটা মনে বারবার বারবার পড়বেন, বারবার পড়বেন, আপনাদের রিজিকের সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদেরকে এটা বলার কারণ হচ্ছে আমি এটা টেস্ট করছি এবং 100% গ্যারান্টি। পাশাপাশি যাদের 10-15 বছর হয়ে গেছে বাচ্চা হয় না, তাদের জন্য একটি আমল আছে, সেটা হলো আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ যত পড়বেন তত মনে হবে যে আপনি আস্তাগফিরুল্লাহর যে ভিতরে ঢুকে যেতে হবে আপনাকে, একদম ভিতরে, এবং এটাকে ভিতরে ধারণ করতে হবে আপনাকে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ যতবার আপনি পড়বেন তত আপনি ভিতরে ঢুকে যাবেন। লাইভে আসার মেইন কারণটা হলো আমার লাইভটা কি শোনা যাচ্ছে কিনা, আপনারা কি শুনতে পাচ্ছেন আমার লাইভ? একটু জানাবেন প্লিজ। কেউ না কেউ তো দেখতে পাচ্ছেন, একটু জানাবেন আমাকে। আমার এত 20,000-এর মধ্যে কি কেউ দেখছে না? এটা খুবই আনফর্চুনেট। যদি তাই হয়ে থাকে তাহলে একটু কেন দেখছেন এটা দেখতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো বড় ভাইরা আমার সালাম নেবেন। আর কখনো কোনো কুকুর হোক, বিড়াল হোক, পাগল হোক, কাউকে কখনো খেদাই দিবেন না। পৃথিবীতে কে কোন উদ্দেশ্য নিয়ে আসছে সেটা আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা ভালো রয়েছি, সুস্থ রয়েছি, এটাতে আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করব, সবসময় শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমত যে এবারের গরমটা অত বেশি তীব্র ছিল না বললেই চলে। আমি সকালে যখন উঠি তখন শীতের একটা আমেজ কিন্তু আমি পাই, আপনারা পান কিনা জানি না, তবে আমি পাই এবং আমি আমার ওয়াইফের সাথে শেয়ার করছি, সেও পায়। আমাদের বর্তমানে ছাদের উপরে গাছের সংখ্যা 22টার মতো এবং বারান্দা রয়েছে প্রায় ঠিক ওরকম 20টার মতো ফুলের। আর বারান্দা আমাদের ছাদে রয়েছে সকল প্রকারের লেবুর গাছ থেকে পেয়ারার গাছ, সব ধরনের। আপনি যদি লাইভ দেখতে পান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভাইয়েরা, নাহলে আমি বুঝতে পারছি না আসলে লাইভটা কি হচ্ছে না হচ্ছে না। কমিউনিটি গাইডলাইন মেনে চলছি বলে আজ পর্যন্ত আমার কোনো রকমের স্ট্রাইক আসেনি বা কোনো রকমের সমস্যা হয়নি। আমি এমন কোনো জিনিসও শেয়ার করিনি যেটা কমিউনিটির বাইরে চলে যায়, আমাদের সমাজের বহির্ভূত কোনো কথাবার্তা আমি কখনোই বলিনি, বলবো না। আসলে কি, মানুষের কথাবার্তা ব্যবহারেই বোঝা যায় মানুষ কেমন ফ্যামিলি থেকে উঠে এসেছে, তার ফ্যামিলি কেমন, তার ফ্যামিলির লোকজন কেমন, এটি বোঝা যায়। তো আপনাদেরকে একটি কথা বলি, আমাদের যে আজকের যে অর্থনৈতিক যে অবস্থা, এত মূল্য বৃদ্ধি, এটির কারণ এটির কারণ আমরা মানে আমার মতো ক্ষুদ্র ব্রেনে যেটা বলে সেটা হলো আমাদের ব্যাংকে অবস্থা খুবই খারাপ। তো যেহেতু ব্যাংকের অবস্থা খারাপ সেহেতু কিন্তু আপনার ইচ্ছা করলেও দামটা কমাতে পারছেন না। তৌহিদ আফ্রিদি নামে একজন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, সিআইডি কর্তৃক তাকে মনে হয় কালকে বরিশাল থেকে একটা পানির ট্যাঙ্কির মধ্যে ঢুকেছিল, ওখান থেকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে গ্রেপ্তার করার পিছনে অনেক কারণ রয়েছে, হয়তোবা সাধারণ যারা আমরা রয়েছি ক্রিয়েটর তারা জানি না। সে কট্টর আওয়ামী লীগ করতো, এই জন্য হয়তোবা হতে পারে, অথবা তার কোনো অন্য কোনো অপরাধ ছিল, এর ভিতরে অপরাধ জড়িত ছিল, এই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বাবাকেও গ্রেপ্তার করা হয়েছে। এবং মাই টিভিটা আমার জানা মতে সাথীর যে নাম বর্তমান সাথী, তার না, এটা অন্য একজনের ছিল, সে দখল করেছে আওয়ামী লীগ আমলে এবং আওয়ামী লীগের মদতপুষ্ট কিছু লোককে দ্বারা সে কিন্তু এটাকে দখল করে। তারপরে মাই টিভি যাত্রা শুরু হয়। মাই টিভিতে দেখবেন আপনি সবসময় একটা ভালো নিউজ আপনি কখনো দেখতে পাবেন না, সব নিউজ একটা গোষ্ঠীর মানে দিকেই ছিল। যারা লাইভ দেখতেছেন আমার লাইভটা একটু শেয়ার করবেন এবং আমার লাইভে যারা কমেন্ট করবেন বেশি বেশি তাদের জন্য রয়েছে উপযুক্ত পুরস্কার। আমার মোটরসাইকেল পার্টসের থেকে কারো থাকবে, কাউকে আমি মোবিল গিফট করব, কাউকে আমি টায়ার জেল গিফট করব, কাউকে আমি ব্রেক অয়েল গিফট করব, কাউকে না। আমি একটা জিনিস খুবই মানে খুঁজতেছি, সেটা হচ্ছে চতুর্থ কালেমা। আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। আমার একটু একটু মনে পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আলামিন, এই ধরনের কিছু একটা হবে।
করতে চায় এই কারণেই সাক্ষী রাখবেন, যুগে যুগে সাহাবীদের উপরে যে অত্যাচার হয়েছে সে অত্যাচার এই কারণে
তো আপনাদের দোকানে কিন্তু অনেক ধরনের মোবিলের লোক আসবে, তাদেরকে সুন্দর করে না করে দিবেন, এমন করে না করে যাতে করে ওরা মনে করে যে না ভাই নিতে পারছে না, হয়তো বা কোনো প্রবলেমের কারণে, কিন্তু মানে খুব খারাপভাবে না করার দরকার নেই।
এই কঠিন ধৈর্যের দৃষ্টান্ত
এমনও হতে পারে পরবর্তীতে আপনার দরকার হতে পারে ওদের। আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে আমার লাইভে অতিরিক্ত বাইরের সাউন্ড, এটার কারণ হচ্ছে আমার দোকানটাই হচ্ছে একদম রোডের পাশে, এই যে ঢাকা মহাসড়কের পাশে একদম দিনাজপুর ঢাকা যে রোডটা গিয়েছে সেই রোডের ধারে আমার দোকান। আমার দোকান বিরামপুরে, দিনাজপুর শহরে, দিনাজপুর জেলার মধ্যে বিরামপুর থানাতে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যারা যারা যুক্ত হচ্ছেন একটু আমাকে লাইক বা কমেন্ট করে জানাবেন। ভাই একটু বলি আপনাদেরকে, এটা আমার লাইভটা দেখলে আপনাদের কোনো ক্ষতি হবে না, ভালো কিছুই হবে। আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আপনারা গাড়ির ডেকোরেশন নিয়ে কাজ করতে পারেন। গাড়ির ডেকোরেশন বলতে লাইট, ফ্যান্সি লাইট, গাড়ির লক, গাড়ির স্প্রে, গাড়ির লাল রং, কালো রং, তারপরে আপনার বিভিন্ন ধরনের লিচু লাইট, তারপরে আপনার হ্যান্ডেলের লাইট, তারপরে রয়েছে আপনার এলইডি লাইট। আপনি এগুলো নিয়ে কাজ করতে পারেন। যে কোনো একটা নিশ আপনার বেছে নিন, গাড়ির যে কোনো একটা সাইড আপনার বেছে নিতে পারেন। অথবা আপনার শুধু প্লাগ বিক্রি করলেন, একজন মোটরসাইকেলে করে শুধু প্লাগ দিয়ে বেড়ালেন, যেমন সিসিওয়াই কোম্পানি রয়েছে, আপনার ইএলজি কোম্পানি রয়েছে, বিকেটি রয়েছে, চায়না কোম্পানিগুলোর নাম বলছি আমি, আর অরিজিনাল তো রয়েছেই। আর যারা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাদের কমেন্ট আমার ভালো লাগবে তাদের রয়েছে আমার জন্য উপযুক্ত পুরস্কার। তাদেরকে আমি একটা ব্রেক শো গিফট করব এবং উপযুক্তভাবে তাদেরকে গিফট দেবো আমি। আপনাদেরকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। অবশ্যই আপনাদেরকে আমি যে কোনো একজনকে, ভাগ্যবানকে আমি, যে যার ভাগ্য আছে সে পাবে। এটা আমি আগে থেকে বলে আসছি, কিন্তু কেউ আপনারা সেভাবে ধরেননি। আচ্ছা ভাইয়া, একটা কথা বলি, আপনি যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। এই ব্যবসায় কত টাকা পুঁজি লাগবে সেটা একটা ধারণা দিই আপনাদেরকে। আনুমানিক 3 লক্ষ টাকা পুঁজি নিয়ে আপনাকে নামতে হবে, মানে মাল ঢোকাতে হবে 3 লক্ষ টাকার মতো আনুমানিক। তার বেশি ঢোকাতে পারলে আরও ভালো হয়। আর যদি হেলমেট তুলেন 3,50,000 টাকা। তারপরে আর 2 লক্ষ টাকা আপনাকে রাখতে হবে একদম ফিক্সড করে, যেখান থেকে আপনি ইচ্ছে করলে যে কোনো মাল শর্ট পড়ছে ওই টাকা দিয়ে আবার মাল কিনতে পারলেন। তো মোট 5 লক্ষ টাকার আপনার একটা ধরে রাখেন। পাশাপাশি ঘর ভাড়া রয়েছে 2,000 টাকা মনে করেন, আবার ইলেকট্রিক বিল 500 টাকা ধরে রাখেন। আর আপনি যদি কোনো মেকার রাখতে চান, মেকারের একটা বিল থাকবে। আপনি নিজেই কাজ করতে চান তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। এবং আপনাকে একটা বলি একটা কথা, সেটা হচ্ছে যে এই বাজারে সেম সেম কপি মাল অনেকেই বিক্রি করে অনেক কিছু করে ফেলছে। তো কপি মালও রাখতে হবে আপনাকে এবং জেনুইন মালও রাখতে হবে। কপি মালে কী হয়, সহজে কাস্টমাররা বুঝতে পারে না, কিন্তু কাস্টমার শেষে যায় বুঝতে পারে, অন্য কারো কাছে যখন খুলবে গাড়িটা তখন বুঝতে পারবে যে আসলে আমাকে কপি মাল লাগাই দিছে। কিন্তু আপনি চেষ্টা করবেন প্রথমের দিকে সৎ। আজ পর্যন্ত কোনো কপি মাল আমি আমার দোকানে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য ভাইয়েরা। আপনাদেরকে একটা কথা বলি, যারা যারা বেশি বেশি লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাদের কমেন্ট আমার কাছে পছন্দ হবে, তাদের জন্য আমি একটা পুরস্কার রেখেছি। সেই পুরস্কারটা সকলকে দেখাবো কীভাবে দিচ্ছি, কোন কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি, কীভাবে দিচ্ছি সেটাও দেখাবো আপনাদেরকে। এবং কে পেলো, আমাদের রাসেল ভাই নামে একজন রয়েছে সাবস্ক্রাইবার, সে মাঠে কাজ করে, কষ্টের কাজ, তাও সে আমার ভিডিও দেখে, তাকে অসংখ্য ধন্যবাদ। আবার রয়েছে নামটা মনে পড়ছে না ভাইয়ের, সে কমেন্ট করে আমাকে ফোন করেছিল, সে ব্যবসা শুরু করবে, তার কথা আমি বলতে পারলাম না এই মুহূর্তে নামটা, সরি আমি এই জন্য। তো বড় ভাই যারা দেখছেন তারা অবশ্যই আমার লাইভটাকে শেয়ার করবেন। লাইভটাকে শেয়ার করলে হয়তো বা অনেক মানুষ দেখতে পাবে। আপনার টপ ফ্যানের মধ্যে যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার লাইভটিকে শেয়ার করেন এবং এটা বাটন থাকে লাভ রিয়াক্ট দেওয়ার বা লাইক দেওয়ার, সেই বাটনে ক্লিক করুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনাদেরকে যা দেখানোর জন্য ফোন করেছিলাম, আপনাদেরকে আসল এবং নকল এই জিনিসটা শেখানোর জন্য, একটা মোবিলের আসল নাকি নকল, সুপার 40 এটা আসল নাকি নকল কীভাবে বুঝবেন আমি দেখাই আপনাদেরকে। এটা মোবিল, এই মোবিলটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা লেখাগুলো দেখুন একটু সুন্দর করে লেখা আছে, কিন্তু সুন্দর করে লেখা আছে। কথা এভাবে দেখলে দেখতে পাবেন আপনি। আরেকটা জিনিস দেখুন, এই দেখুন এখানে লেয়ার রয়েছে, দেখুন লেয়ার, এই ঢাকনাতে দেখুন লেয়ার রয়েছে, চারটা লেয়ার রয়েছে। এই চারটা লেয়ার যদি না থাকে তাহলে বুঝবেন আপনি এটা ভালো না, খারাপ। ভালো মন্দ মোবিল কেনার আগে অবশ্যই দেখে কিনবেন। আপনাদের গাড়ির মেন যে একটা আকর্ষণীয় জিনিস বা শক্তিশালী জিনিস হচ্ছে কিন্তু মোবিল। মোবিল যদি খারাপ হয় আপনার গাড়ি স্লো হয়ে যাবে, তেল বেশি খাবে। দেখতে পাচ্ছেন আমার হাতে যে মোবিলটি, এটি চারটা ধাপ রয়েছে ঢাকনার নিচে। আপনাদেরকে আমি দেখাচ্ছি ভালো করে, একটু দাঁড়ান, আমি ক্যামেরাটাকে ফ্লিপ করে দেখাচ্ছি, ক্যামেরাকে ফ্লিপ করে দেখাচ্ছি। এই দেখুন চারটি দাগ রয়েছে এখানে, 1 2 3, এই দেখুন 1 2 3, এই যে এই জায়গাটা দেখবেন সবসময় সুপার 40-র। বা এটা আমার বলা ঠিক হচ্ছে কিনা জানি না, হয়তো বা অনেকে আমাকে বলতে পারবে আপনি কেন বললেন, বাট আমি বললাম এই কারণেই, আমরা হালালভাবে বিজনেস করতে চাই, আমার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে দেখানোর পথে আমি বিজনেস করতে চাই। আমার হারাম পথে কোনো বিজনেস দরকার নেই। আমার মাত্র 12 টাকা লাভ থাকে এটা বিক্রি করে, বিশ্বাস করবেন না, মাত্র 12 টাকা। তারপর রাখতে হয় কেন, চাহিদা রয়েছে সুপার 40, এই জন্য রাখতে হয়। হয়তো বা এক কার্টুন বিক্রি করলে একটু কিছু লাভ হবে, এই জন্য। আপনি মটুল দেখতে পাচ্ছেন, মটুলেরও অনেক নকল হয়, প্রো হোন্ডার নকল হয়, এগুলোর নকল হয়, কিন্তু এটা সম্বন্ধে আমি জানি না। যখন জানতে পারবো অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং স্পাল গোল্ডের যদি আপনারা সিগন্যাল লাইট কিনেন আপনারা অবশ্যই জিতবেন, ভালো হবে। এগুলা পার পিস 90 টাকা 80 টাকা এরকম পড়ে এবং জোড়া থাকে একটা জোড়ায় আমি 220 টাকা বিক্রি করি এটা জোড়া। আবার দেখুন এখানে রয়েছে টিটিও কোম্পানির অয়েল সিল, এটা নাম্বারটা হচ্ছে 10.5 30, হ্যাঁ, এবং এটা তৃতীয় কোম্পানির মাল যদিও বা তারপরও দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক ভালো। 30 42 10.5। এটি পার পিস 80 টাকা করে বিক্রি করবেন আপনারা, পার পিস 80 টাকা 100 টাকা করে বিক্রি করবেন। কিন্তু আমি প্রথম পর্যায়ে 60 টাকা করে বিক্রি করছি, আমি জানতাম না। আমাকে অনেক মেকাররা হঠাৎ করে বলতো কি যে ভাই আপনার দোকানে দাম বেশি, তখন আমি বুঝতাম না, আমি বললাম আসলে না তাই, কিন্তু না দেখলাম যে আমাকে ওরা ধোকা দিয়ে কাজটা করছে। তো এটা একটা দেখুন আপনি দেখতে পাচ্ছেন ডমিনোর একটা ইয়া, এটাকে সুইচ বলা হয়, অন অফ সুইচ। এটা সুন্দর একটা গেট আপে রয়েছে। এরকম কিছু ফ্যান্সি আইটেম রাখতে পারেন আপনার দোকানে। আর এটা জানেন আপনি স্কটস কোম্পানির যে ইয়াগুলো রয়েছে, ব্রেক অয়েল, ক্লাচ অয়েল বা ক্লাচ ফ্লুইড যাকে বলে, সেগুলো দেখতে পাচ্ছেন। আমার বিয়ারিংয়ের মধ্যে 6305 সব দামি বিয়ারিং, এটার দাম 156 টাকা। যে বিয়ারিংটা দেখালাম সেটার দাম 156 টাকা। এই বিয়ারিংটা লাগবে আপনার মোটরসাইকেলে লাগে। তো বড় ভাই যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই আমার তরফ থেকে অনেক অনেক সালাম, অসংখ্য ধন্যবাদ। এবং যারা কমেন্ট, একটা কমেন্টও মনে হয় কেউ করছে কিনা আমি দেখতে পাচ্ছি না, একটু কমেন্ট করুন, আমার সাথে কোঅপারেট করুন, আমি উত্তর দিই। কোনো যদি প্রশ্ন থাকে আপনাদের করতে পারেন আমাকে। এবং যখন আপনারা যাবেন যশোরে বা যেখান থেকে মাল কিনুন না কেন, আপনারা লিস্ট করবেন একটা। এবং আপনাদেরকে আমি কথা দিতে পারি, যদি আপনারা আমাকে বিশ্বাস করেন, আমি আপনাদেরকে যে কোনো মাল আপনারা টেস্ট করে দেখতে পারেন, আমি আপনাদেরকে সেই মালটা যশোরের থেকেও কম রেটে দেবো ইনশাল্লাহ। আমার লাভের দরকার নাই, আমার দরকার গুডউইল, আমার দরকার নাম। আমি চাই আমার এই তানিয়া এন্টারপ্রাইজকে একটা বাংলাদেশের উচ্চ একটা পর্যায়ে নিয়ে যাওয়ার আমার ইচ্ছা রয়েছে। এবং তানিয়া এন্টারপ্রাইজ এর যে গাড়ি থাকবে, এটা আমি চাই যে গাড়ি ঢাকা টু বিরামপুর চলাচল করবে তানিয়া এন্টারপ্রাইজ নামে গাড়ি। এটা আমার অনেক দিনের স্বপ্ন এবং আমি এটা করবোই ইনশাল্লাহ। তো তানিয়া আমার মায়ের নাম, আমার আবেগের জায়গা সবচেয়ে বড়, সবচেয়ে বড় মানে কি বলবো, একটা খুবই খুবই সফট একটা জায়গা। তো আমার মায়ের নাম দিয়ে আমার দোকানটা শুরু করেছি আমি। আল্লাহর রহমতে বরকত দিচ্ছে, দোকান আরও দিবে আমি বিশ্বাস করি। আমার মায়ের সম্পূর্ণ অবদান এই দোকানের জন্য। আমার মায়ের ছবিটি আমি রেখেছি এখানে, দেখতে পাচ্ছেন। আসলে মা যখন থাকবে না তখন বুঝতে পারবেন যে আসলে মায়ের কি গুরুত্ব, মায়ের কি তাৎপর্য, তখন বুঝতে পারবেন। প্রত্যেকেই জীবনে মাকে কখনো অবহেলা, মাকে কখনো কষ্ট দিয়ে একটি কথা বলবেন না। কারণ মারা আপনার জন্য কি করেনি সেটা ভাববেন একবার, আর দোয়া করবেন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ সকলকে তুমি ক্ষমা করে দিও আল্লাহ। সালামুন আলা নুহিন ফিল আলামিন। আপনাদেরকে 7 সালাম কালকে বলেছিলাম, রবিউল আউয়াল মাস আসতেছে, আপনার 7 সালামের ব্যবস্থা, 7 সালাম পড়বেন, আপনারা বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। সুবহানাল্লাহি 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 সরি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটিও পড়বেন। রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, এটা তো পড়বেনই, শুকরিয়া আদায়ের দোয়া। এবং আস্তাগফিরুল্লাহর যে ফজিলত বললাম আপনাদেরকে, যাদের বাচ্চা হয় না, যাদের ছেলে বাচ্চার প্রয়োজন, তারা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করুন। আমি নিজের প্রমাণ, আস্তাগফিরুল্লাহ পাঠের মাধ্যমে আমার জীবনে অনেক বড় বিপ্লব ঘটে গিয়েছে। নাই, আমার অনেক বড় বিপ্লব ঘটে গিয়েছে জীবনে। আমি আস্তাগফিরুল্লাহ পাঠ করে আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে ছেলে দিয়েছে 2 বছর আগে। শুধু আস্তাগফিরুল্লাহ পাঠের জন্য আল্লাহর হাওলা, আল্লাহ আমার বাচ্চাকে দিয়েছে। আমি আমার বাচ্চা বলি, আমি বলি আল্লাহ দিয়েছে, আমি এটা বলি, সবসময় এটা বলি। আর শুকরিয়া যত আদায় করবেন, গ্র্যাটিটিউড যত দেখাবেন, আপনি তত ডাউন টু আর্থ, মানে আপনি তত ভালো থাকবেন। দেখবেন যে গাছে ফল বেশি থাকে সেই গাছটা কিন্তু অনেক ঝুঁকে থাকে। সবাইকে সম্মান করবেন, ভালোবাসবেন এবং কারো প্রতি কোনো যদি ক্ষোভ থাকে তাদের সকলকে মাফ করে দিন। আপনাদের মাফ হয়তো বা আপনার ভিতরে যে নেগেটিভিটি সেটা বের করে দিবে। এবং আপনাদেরকে বলি যে যারা দেখতেছেন তারা কষ্ট করে একটু কমেন্ট করেন। কমেন্ট করলে যে ভাগ্যবান কমেন্টকারী একজন আমার থেকে পুরস্কার প্রাপ্তি তারা রয়েছে, পুরস্কার পাবে। সে পুরস্কারটা কে পায় আমি দেখতে পাচ্ছি। আমার দোকানের মোটামুটি আজকে যেটা সেল হয়েছে আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ড্যাশবোর্ডের ওয়ার্কস। সেল হয়নি, এক কথায় নিয়ে গিয়েছে, টাকা পরে দিবে। আপনাকে দেখাই, ড্যাশবোর্ডের ওয়ার্কস রাখতে হবে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এটা আমার কেনা পড়ছে 130 টাকা, বিক্রি 150, এর বেশি করা সম্ভব না। এটা নেট ওয়েট 335 গ্রাম গ্রস ওয়েট, আর নেট ওয়েট 235 গ্রাম। বুঝতে পারছেন ব্রাদার? যারা আপনারা দেখছেন আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগছে ভিডিওটি। ভালো লাগলে বলবেন, খারাপ লাগলে বলবেন। আসলে আমি তো অত এক্সপার্ট না ইউটিউবে, আমি যা করি আপনাদেরকে দেখাই। হঠাৎ করে দেখুন বৃষ্টি চলে আসলো, আল্লাহর রহমত। বৃষ্টির সময় বেশি বেশি দোয়া দুরূদ পড়বেন, কবুল হবে। দেখুন হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি চায় হুট করে বৃষ্টি দিতে পারে। প্রচণ্ড হিউমিডিটি ছিল আজকে, প্রচণ্ড গরম ছিল, যার কারণে এই অবস্থা।
Sorry brother, sorry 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 sorry, এটাকে জুম করতে পারছি না, একটু করে নিচ্ছি। তো যারা দেখছেন, আসসালামু আলাইকুম, ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, সেটা হলো তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে। এটা নিয়ে আমাদের কোনো রকমের কোনো কথা বলার দরকার নেই। এটা সরকারের কাজ, সরকার করবে। আমাদের বর্তমান যেটা কনসার্নের বিষয় সেটা হলো আমাদের স্পেয়ার পার্টসের দাম যেন না বাড়ে। ভারতীয় মোটরসাইকেলের জন্য পার্টস আমাদের লাগে, এই জন্য স্পেয়ার পার্টসের মাল যদি দাম বেড়ে যায় আমরা বিপদে পড়বো। আমরা তো স্টক করতে পারিনি অনেক মাল কিনে, যারা স্টক করে রাখতে তাদের জন্য লাভ। বৃষ্টি জোরে আসলো, দেখাই আপনাদেরকে একটু কেমন জোরে আসছে দেখাই, দেখুন খুব জোরে বৃষ্টি আসছে, বৃষ্টি সবই শুনতে পাচ্ছেন, দেখুন। কমেন্ট করেন এবং কমেন্ট করলে রয়েছে আকর্ষণীয় পুরস্কার আপনাদের জন্য। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। হ্যাঁ, এখানে একজন রাখলো গেমে বেকারি। আর আপনাদের যদি কারো কোনো রকমের পার্টসের প্রয়োজন হয় আমাকে ফোন করবেন, একদিনের মধ্যে আমি পাঠিয়ে দেবো। টাকা কুরিয়ারে বা বিকাশের মাধ্যমে পাঠিয়ে দেবেন, বা আপনার আমার চেকে পাঠিয়ে দেবেন। আমার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে। আপনি যেখান থেকে চান, আমাদের হিলি থেকে মাল নিতে পারেন, যশোর থেকে মাল নিতে পারেন, যেখান থেকে চান সেখান থেকে মাল নেবেন। প্রচণ্ড বৃষ্টি, আমার মনে হয় এই বৃষ্টিটা হওয়া দরকার ছিল, কারণ এতটাই গরম, এতটাই গরম বলার বাইরে। আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে আমার প্রাণ ঢালা অভিনন্দন। সবাই ভালো থাকবেন এবং আমাকে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আমি চাই এই ভিডিওগুলো ছড়িয়ে যাক, প্রত্যেকটা বেকার যুবক যেন সাহস পায়, একটা মোবিল, দুইটা ব্রেক শো, তিনটা ক্লাচ প্লেট নিয়ে এসে যেন ব্যবসা নামতে পারে, এরকম সাহস নিয়ে নামেন। এই ব্যবসায় কোনো বিষয় না, যে কোনো ব্যবসা সাহসের বিষয়। সাহস থাকলে আপনার ব্যবসা হবেই হবে, আপনি ব্যবসা করতে পারবেন। সেটা দুটা মাল নেই হোক আর তিনটা মাল নেই হোক, আপনার সাহসটাই মেন কথা, আপনার সাহসটাই মেন কথা। প্রত্যেকটা রিক্সাওয়ালা আমাকে বলে, ভাই মাল তো রিক্সার মাল তোলেন, অটোর মাল তোলেন। আমি বলি তুলবো ভাইয়া, অটোর মালও তুলবো, আমি এই গাড়ি যাচ্ছে গাড়ির মালও তুলবো, সমস্যা নাই। স্বপ্ন বড় দেখেন, যখন ছোট স্বপ্ন দেখবেন আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে আরও ছোট স্বপ্ন দেখাতে বাধ্য করবে। দেখুন গাড়িগুলো কীভাবে ওভারটেক করছে, দেখুন দেখুন, এভাবেই তো অ্যাক্সিডেন্টগুলো হয় আসলে, তাই না? আমরা এটিও বলতে পারি, সবাই একযোগে বলতে পারি, আপনাদের মনোবলকে সবসময় চাঙ্গা রাখুন এবং বলুন যে আমি পারবো, আমার দ্বারা সম্ভব।
আমি দুপুরে এত মুঠ খাই আমি দোকানে বসছি, বেচা হোক আর না হোক, আপনি দুটো টায়ার, একটা হেলমেট, 5-7টা মোবিল নিয়ে বসে যান, ইনশাল্লাহ আপনার ব্যবসার রাস্তা আপনি একা একাই দেখতে পাবেন। আর ফজরের নামাজ, 5 ওয়াক্ত নামাজ ইনশাল্লাহ পড়ার চেষ্টা করবেন। আমিও চেষ্টা করতেছি, আমি এমন না যে আমি একদম সাধু মানুষ, তা না, আমি নামাজের চেষ্টা করতেছি, আল্লাহ যেন আমাকে নামাজি বানায়, এই দোয়া করেন আমার জন্য। এই যে আমি একটা গাছ লাগিয়েছি দেখুন, এটাকে বলে ক্রিসমাস, এটা হচ্ছে ক্রিসমাস ট্রি। আর একটা গাছ লাগিয়েছি, সেটা হলো কাঠগোলাপের গাছ, ওই দেখা যাচ্ছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা আমাদের ভাড়াটিয়া, এটা হচ্ছে এখানে অ্যাঙ্গেল শিট পাতি এগুলো রাখে এখানে। পাশাপাশি তাদের দোকান এখানে রয়েছে একটা। বড় ভাই, আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে কি বলে ধন্যবাদ জানাবো আমি বুঝতে পারছি না, তবে এটুকু বলতে পারি আমার ভিডিওতে আপনারা বারবার ফিরে আসবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসলে অনেকে কমেন্ট করতে চায় না, আসলে কি বলবো, আমি খুব ইমোশনাল হয়ে গিয়েছিলাম আপনাদেরকে বলতে গিয়ে যে আমার এই ব্যবসা শুরুর সময় অনেকে বলছিল পারবে তো, ফুটে যাবে মনে হয়, এরকম আমি শুনছিলাম বাইরে সাইড থেকে, এই তো পারবে না, ফুটে যাবে। আল্লাহর ইচ্ছায় আমি 7 মাস পার করেছি। আমি যেন এই ব্যবসায় আরও বছরকে বছর পার করতে পারি, এটা আমার জন্য দোয়া করবেন। আমি আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু করেছি আপনাদের দোয়ায় এবং আপনাদের সম্পূর্ণ সহযোগিতায়। আমি ইউটিউবে আমার 20,000 ফ্যামিলি পূর্ণ হয়েছে, হয়তো বা আজকে 21,000 পূর্ণ হবে। আমি চাই ইউটিউব ফ্যামিলি আপনাদেরকে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে। আপনারাও ইউটিউব চ্যানেল খুলেন, আমি আপনাদেরকে হেল্প করব, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাকে হেল্প করব। আমি কখনো কোনো নাচ গান ভিডিও এগুলো আপলোড করিনি, করবোও না কখনো। আগে যেটা করেছি হয়তো ভুল করে দু একটা করেছি আমার ছোটো মেয়ের জন্য। আমার মেয়ে নার্সারিতে পড়ে এখন, আর আমার ছেলে 2 বছর বয়স, ছোটো। তাদের জন্য দোয়া করবেন। আসলে আমি দোয়া প্রার্থী। আল্লাহ এই যে বৃষ্টির সময় আল্লাহ দোয়া কবুল করে, আপনারা জানেন কি না জানি না, বৃষ্টির সময় আল্লাহ দোয়া কবুল করে। আল্লাহকে বলুন, আল্লাহ আমাদের সকল প্রকারের রিজিকের তুমি জিম্মা নিয়ে নাও, আল্লাহ আমাদেরকে তুমি রিজিকের সঠিকভাবে যতটুকু পাই আল্লাহ দাও, আল্লাহ বেশি করে দাও। আল্লাহর কাছে বেশি বেশি চাইবেন, আল্লাহর কাছে কম চাওয়ার দরকার না। আল্লাহ তো দেনে আল্লাহ বলছে তোমরা চাও আমার থেকে। আল্লাহ রাতে তাহাজ্জুদের সময় নিচে নেমে আসে, সপ্তম আসমান থেকে আমাদের প্রথম আসমানে নেমে আসে, চায়, বলে বান্দারা তোমরা কে চাও, কে কি চাও, দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত আছে। আমরা নিতে পারি না, আমরা খারাপ মানুষ, আমরা গুনাহগার মানুষ, আমরা নিতে পারি না, আমরা ভুল করছি জীবনে। আমাদের ভুলগুলোকে আল্লাহ তুমি শুধরে দাও, আল্লাহ তুমি ভালো করে দাও, আমাদেরকে সুস্থ করে দাও।
সুস্থ হওয়ার জন্য আপনাদেরকে একটা দোয়া শিখাই দিই। সূরা ফাতিহা তিনবার, সাথে আস্তাগফিরুল্লাহ তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, সুবহানাল্লাহি আদাদা খালকিহি, সুবহানাল্লাহি মিদা নাফসিহি, সুবহানাল্লাহি জিনাতা আরশিহি, সুবহানাল্লাহি মিদাদা কালিমাতিহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবসময় তসবিহ হাতে এটা পড়বেন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবসময় এটি পাঠ করবেন। এটা আমাদের মেইন রোডের এখান থেকে স্টুডেন্ট বাসে চড়ে চলে যাচ্ছে। এখানে আমাদের সামনে এই রোডটা দেখতে পাচ্ছেন, আমার সামনে যে রোডটা, এই যে রোডটা চলে গেল, এই রোডটা হচ্ছে স্কুল রোড। আর সামনে রয়েছে আমাদের সরকারি কলেজ এদিকে। তো আমার জন্য দোয়া করবেন ভাইরা এবং কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। যে কমেন্টকে আমি বেছে নেব, আপনাদের সকলকে দেওয়ার ইচ্ছা রয়েছে আমার। যদি আমার সামর্থ্য আল্লাহ দেয়, সবাইকে একটা করে গিফট পাঠিয়ে দিব আমি, সবাইকে একটা করে গিফট পাঠিয়ে দিব, আল্লাহ যদি আমাকে সেই সামর্থ্য দেয়। এই সামর্থ্য এখনও হয়নি, তবে আমি একজনকে গিফট পাঠাবো, এটা আমি নিয়ত করেছি এবং পাঠাই দেবো ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমার সহায় হও। আল্লাহু আকবার, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সবাই যার যার যত্ন নেবেন, সকলেই ব্যবসা নিয়ে চিন্তা করেন। আপনাদের ব্যবসা শুরু করতে গেলে অবশ্যই মনোবল চাঙ্গা রাখতে হবে। কেউ আপনার ব্যবসাকে ঠেকায় রাখতে পারবে না। আপনি হবেন আপনার এলাকার শ্রেষ্ঠ ব্যবসায়ী ইনশাল্লাহ। আপনি টাকাকে ইনভেস্ট করবেন এবং ভাববেন যে আপনি অনেক বড় ব্যবসায়ী, আপনার মাল থাকুক আর না থাকুক, মনে করবেন যে আপনি এলসি খুলছেন, আপনার দ্বারা মাল আপনি আমদানি করেন, আপনি এভাবে কথা বলুন, আপনার মধ্যে কনফিডেন্স থাকতে হবে। কনফিডেন্স না থাকলে কোনো ব্যবসা হবে না। কনফিডেন্স রাখবেন, ইনশাল্লাহ ব্যবসা হবে। You should be a brave and a heart of steel. আপনার হার্ট অফ স্টিলের মতো শক্ত, কেউ কিছু বললে মন খারাপ করা যাবে না। নো ইগো, ইগো রাখাই যাবে না, ইগোইস্টিক হওয়া যাবে না। এবং এই যে ইউনিভার্সে যত ধরনের ব্যাড ইফেক্ট রয়েছে, ব্যাড কালচার রয়েছে, এগুলো থেকে দূরে থাকতে হবে, ফ্রেন্ড সার্কেল থেকে দূরে থাকতে হবে। তাহলে কামিয়াবি আসতে বাধ্য, কামিয়াবি আসতে বাধ্য, বাধ্য, বাধ্য। আপনারা যে পাঁচজন দেখতেছেন তাদেরকে বলি, ভাইরা আমার, একটা করে কমেন্ট করবেন, সেই কমেন্টটা দেখে আমরা বুঝতে পারবো যে কমেন্ট কে করলো, কোন ভাই করলো। আর কমেন্ট করতে যদি লজ্জা পান তাহলে কমেন্ট করার দরকার নাই। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।